আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। tens therapy machine, এটি হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটার প্রাইস সহ আজকে আমরা এটা ভিডিওতে বলে দেব। তো এটা হচ্ছে ইন্ডিয়ান, 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটা হচ্ছে 2 চ্যানেল 4 প্যাড, এবং কি এটা আঠালো প্যাড দিয়ে আপনারা চালাতে পারবেন এবং কি জেল প্যাড দিয়েও চালাতে পারবেন। তো দেখুন আমরা এই মেশিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2 চ্যানেল। আর এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনাদেরকে ভিডিওর শেষে আমরা বলে দেব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো দেখুন আমরা এই মেশিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আউটপুটটা খুবই অনেক ভালো। যাদের পুরাতন ব্যথা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, মাংসপেশি ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথা, বাতজনিত ব্যথার জন্য খুবই ভালো কাজ করে এবং কি এটা হচ্ছে 100% কার্যকরী। এটার হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেশিনটার প্রাইস হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা।